সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পলাতক বাইতুল মোকাররমের ক্ষতি এখন গোপালগঞ্জে চাকরির বয়সীমা ৩৫ বছর করার দাবিতে সাহাবাগ মোর অবরোধ সীমান্তে পিঠ দেখানো যাবে না বিজিবিকে স্বরাষ্ট্র উপদেষ্টা যুবককে কুপিয়ে হত্যা বিচ্ছিন্ন হাত নিয়ে গেছে দুর্বৃত্তরা ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য দুরভিসন্ধিমূলক মন্তব্য মাহমুদুর রহমান মান্নার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত পলাতক বাইতুল মোকাররমের ক্ষতি এখন গোপালগঞ্জে আওয়ামী সরকারের পতনের পর পলাতক রয়েছেন জাতীয় মসজিদ বাইতুল মোকারম খতিব মুফতি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন গত ২৬ জুলাইয়ের পর আর মসজিদে আসেননি তিনি রুহুল আমিন এখন গোপালগঞ্জে অবস্থান করছেন বলে জানা গেছে এদিকে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর মুফতি রুহুল আমিন খতিবের দায়িত্ব পালনে না আসায় জাতীয় মসজিদের জুমার নামাজে ইমামতির জন্য দুজন সরকারি কর্মকর্তা সহ চারজনকে দায়িত্ব দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন একই সঙ্গে কর্মস্থলে অনুপস্থিতির কারণ জানতে চেয়ে গত উনতিরিশে আগস্ট তাকে নোটিশ দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে সাত দিন সময় দেওয়া হয় নোটিশে যার সময়সীমা গত পাঁচই সেপ্টেম্বর শেষ হয়েছে কিন্তু খতিবের দিক থেকে জবাব আসেনি শুক্রবার জুমার নামাজে তিনি আসেননি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিনের বাড়ি গোপালগঞ্জে তিনি গোপালগঞ্জ ডাঙ্গা মাদ্রাসার মহাপরিচালক তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি নাম প্রকাশ অনিচ্ছুক মাদ্রাসার শিক্ষক ও খতিবের ঘনিষ্ঠজন জানিয়েছেন মুফতি রুহুল খুব অসুস্থ তিনি এখন গোপালগঞ্জে অবস্থান করছেন চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে মোর অবরোধ সরকারি চাকরিতে আবেদনের বয়স সীমা অবিলম্বে পঁয়ত্রিশ বছর করার দাবিতে রাজধানীর মোর অবরোধ করেছেন একদল চাকরি প্রত্যাশীরা আজ শনিবার বেলা একটা থেকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত তারা মোর অবরোধ করে রেখেছেন এতে করে শাহবাগ ও এর আশপাশের সড়কে যানজট দেখা দিয়েছে শাহবাগ থানার ওসি এ শাহাবুদ্দিন বিকেলে প্রথম আলোকে বলেন চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানিয়ে একদল চাকরি প্রত্যাশী ব্যক্তি মিলে একটার সময় শাহবাগ মোর অবরোধ করেছেন পুলিশের পক্ষ থেকে বারবার তাদের অনুরোধ করা হয়েছে তারা যেন শাহবাগ মোর অবরোধ না করেন কিন্তু তারা বিকেল সাড়ে চারটা পর্যন্ত শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন এতে শাহবাগ এলাকায় তীব্র যানজট তৈরি হয়েছে আন্দোলনরত ব্যক্তিরা বলছেন বিশ্বের অনেক দেশে চাকরিতে প্রবেশের বয়স সীমা কমপক্ষে পঁয়ত্রিশ বছর আবার কিছু কিছু দেশে বয়স সীমা উন্মুক্ত ভারত সহ অনেক দেশ ইতোমধ্যে চাকরিতে প্রবেশের ন্যূনতম বয়স ৩৫ বছর করেছে কিন্তু বাংলাদেশে ৩০ বছর রয়েছে এই বয়স সীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানান আন্দোলনকারীরা সীমান্তে পিঠ দেখাবেন না বিজিবিকে স্বরাষ্ট্র উপদেষ্টা দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না বলেও তিনি উল্লেখ করেন শনিবার সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে সীমান্ত সম্মেলন কেন্দ্রে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দেন উপদেষ্টা সেখানে এ নির্দেশনা দেন পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে তার বক্তব্য তুলে ধরা হয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন দুর্নীতিকে কোনো অবস্থাতে সহ্য করা হবে না যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে প্রয়োজনে তাদের চাকরিচ্যুত করা হবে বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে যুবককে কুপিয়ে হত্যা বিচ্ছিন্ন হাত নিয়ে গেছে দুর্বৃত্তরা কুমিল্লার দাউদকান্দিতে দিনে দুপুরে মহিউদ্দিন নামে এক যুবককে কুপিয়ে হত্যার পর ডান হাত কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা শনিবার বেলা এগারোটার দিকে উপজেলার ওলানপাড়া গ্রামে এই ঘটনা ঘটে নিহত মহিউদ্দিন ওলাপাড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে তিনি পেশায় দিনমজুর ছিলেন মহিউদ্দিনের বড় ভাই মোহাম্মদ মহসিন বলেন মহিউদ্দিন দিনমজুর হিসেবে যখন যে কাজ পেতেন তাই করতেন তিনি রাজনৈতিক কোনো দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না তার কোনো শত্রুও ছিল না আজ সকালে বসতবাড়ি সংলগ্ন মসজিদের কাছে এলোপাতারি কুপিয়ে হত্যা করে তার ডান হাত বিচ্ছিন্ন করে নিয়ে গেছে পরে স্থানীয়রা মহিউদ্দিনকে উদ্ধার করে দাউদকান্দি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ভারতের মন্ত্রীর বক্তব্য সন্দেহমূলক মন্তব্য মান্নার ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য উদ্দেশ্য প্রণোদিত এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না একই সাথে ভারতের এই অবস্থান নিয়ে গভীর উদ্বেগ ও আশঙ্কা প্রকাশ করেছেন শনিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এসব কথা বলেন তিনি নাগরিকৈকের সভাপতি বলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনীকে যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রস্তুত থাকতে বলেছেন এটা তাদের অভ্যন্তরীণ বিষয় রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয় কিন্তু তিনি রাশিয়া ইউক্রেন ইসরায়েল হামাসের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের কথা বলেছেন যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য বাংলাদেশে কোনো যুদ্ধ পরিস্থিতি নেই বরং বাংলাদেশ অতি সম্প্রতি দেশের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে স্বস্তিতে আছে রাজনাথ সিং এর রাশিয়া ইউক্রেন ইসরায়েল ও হামাসের সঙ্গে সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের নাম উল্লেখ করা দুরভিসন্ধিমূলক ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি গণ অধিকার পরিষদ নোয়াখালী জেলার প্রতিনিধি সভায় ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি জানানো হয়েছে শনিবার বেলা এগারোটায় জেলার মাইজদি শহরে মাইজদি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত সভায় এ দাবি করা হয় প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ নেতাকর্মীদের কাজ করার বিষয়ে দিক নির্দেশনা দেন তিনি বলেন তরুণদের দেশ গঠনে এগিয়ে আসতে হবে শিক্ষিত ও সচেতন মানুষকে রাজনীতিতে যুক্ত হতে হবে রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য এর বিকল্প নাই আবু হানিফ বলেন ওবায়দুল কাদের নোয়াখালীর সন্তান তার নির্দেশেই প্রথম ছাত্রলীগ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করে তারপর থেকে বিভিন্ন জায়গায় হামলা শুরু হয় ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি জানান তিনি এই সরকার রাষ্ট্রের সংস্কার করতে না পারলে আর কেউ পারবে না মন্তব্য পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক বলেছেন রাষ্ট্রের জন্য বর্তমান সরকারকে অন্তত বছর সময় উচিত বিভিন্ন অফিস আদালত সহ নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর জন্য এ সময় তাদের দিতে হবে না হলে একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান সম্ভব না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নাই দুই বছর সরকারের ক্ষমতায় থাকার জন্য কাঠামো আরো বাড়ানো দরকার একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ নিয়ে রাষ্ট্রের বর্তমান অবস্থায় তারা ভালোভাবে কাজ করতে পারবে না এই সরকারের চেহারা জাতীয় সরকারের চেহারায় দেওয়া যেতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে তাদের মনোনীত প্রার্থীদের অন্তর্ভুক্তি করে জাতীয় সরকারের রূপ দেওয়া যায় তিনি বলেন সরকার যদি তাদের লক্ষ্য পরিষ্কার করে তবে রাজনৈতিক দলগুলোর আর কোনো সন্দেহ থাকবে না তাই এই সরকার যদি রাষ্ট্রের সংস্কার করতে না পারে তাহলে কোন রাজনৈতিক সরকারও তা পারবে না শনিবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে তিনি একথা বলেন কোন বিশেষ সুবিধায় নয় আইনি প্রক্রিয়ায় মুক্ত হতে চান তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোনো বিশেষ সুবিধায় নয় আইনি প্রক্রিয়ায় মামলা থেকে মুক্ত হতে চান বলে জানিয়েছেন তার আইনজীবীরা এছাড়া যথাসময় ফিরতে চান দেশে এদিকে আইন বিশেষজ্ঞরা বলছেন মামলা থেকে মুক্ত হতে দেশে ফিরে আদালতের দ্বারস্থ হতে হবে তারেক রহমানকে তবে নয় বিচারের স্বার্থে রাখতে পারবে বলেও মনে করেন তারা। গত ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরদিন মুক্তি দেওয়া হয় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এরপর একে একে জামিনে জেল থেকে বের হন কারাবন্দী বিএনপির নেতারা তবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা নিয়ে তেমন কোনো অগ্রগতি নেই রাঘব বোয়ালদের ধরতে সরকার কঠোর উদ্যোগ নিচ্ছে যা জানালেন অর্থ উপদেষ্টা অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ বলেছেন আর্থিক খাতে দুর্নীতিগ্রস্ত ব্যক্তি গোষ্ঠী তথা রাঘব বোয়ালদের ধরতে সরকার কঠোর উদ্যোগ নিচ্ছে ভবিষ্যতে এসব উদ্যোগ আরো দৃশ্যমান হবে রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ ইনস্টিটিউট অব গভর্নেন্স অ্যান্ড ম্যানেজমেন্ট এক সভা শেষে শনিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কথা বলেন অর্থ উপদেষ্টা সালদ্দিন আহমেদ বলেন রাঘব বলদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে ইতোমধ্যে বড়দের অনেকের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে এটি প্রাথমিক উদ্যোগ এরপরে এ নিয়ে তদন্ত হবে তদন্তে দোষ পেলে অভিযুক্ত হিসাবে তাদের বিচারের উদ্যোগ নেওয়া হবে দ্রুততম সময় এসব কাজ বাস্তবায়ন করা হবে বলে জানান তিনি সীমান্তে ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার সীমান্তে ফেলানির মতো হত্যাকাণ্ড আরও দেখতে চান না বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি পেশাদারত্বের সঙ্গে অর্পিত দায়িত্ব পালন করতে বিজিবি সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা শনিবার সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় এ আহ্বান জানান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব তিনি বিজিবিকে পেশাদারত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করার আহ্বান জানান ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না উল্লেখ করে উপদেষ্টা বলেন সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন